বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও সবাইকে নিয়ে ভালো আছি। এখন হচ্ছে কিছু বাজার আনছে, এগুলো গুছিয়ে নেব, মাছ কাটবো। তিন আইটেম মাছ আছে এখানে, এগুলো কেটে কুটে গুছ গাছ করে নিব। তো আমি প্রতিদিনই এভাবে দুপুরবেলা সব কিছু কেটে কাটাকাটি করে রাখি, রাতে রান্না করি আর সকালে রান্না করি, যাতে দুই বেলা রান্নাটা আমি করতে পারি। এই জন্য সব কিছু গুছিয়ে নিলাম। আর এই বন্যার ভিতরে দেশের একটার পর একটা বিপদ, খুবই খারাপ লাগে আসলে। দেশ কবে ঠিক হবে কি হবে বুঝতেছি না, এত মানুষের কষ্ট। ফেসবুক ইউটিউব কিছুতেই যেতে পারি না, এগুলা দেখলে খুব কষ্ট লাগে, খুবই কান্না আসে। তারপরেও বেঁচে থাকার জন্য নিজেদের খাওয়া এই। তারপর সব কিছু কাটাকাটি করে তারপর হচ্ছে আমি এই যে কচুগুলা ফার্স্ট টাইম আজকে আমি এভাবে কচু বাছবো। তো কচু বাছবো আর হচ্ছে লোটটা মাছ ফ্রাই করবো, দোনোটাই আমার জন্য নতুন খাবার। অন্যভাবে খাইছি, তবে কচুটা এভাবেও বেজে খাইনি আর হচ্ছে লোটটা মাছ ফ্রাই করে খাইনি। তো কচুটা হচ্ছে এখন একদম একটু ই করে নেই, ভালো করে চামিচ দিয়ে এই যে এভাবে কিছু কিছু করে নিতেছি। এটা হচ্ছে একটু, তাহলে মশলাটা ঢুকবে। তো এভাবে করে সবগুলাকে করে নিলাম। নিয়ে তারপর হচ্ছে আমি লবণ পানি দিয়ে ধুইলাম। আর এদিক থেকে মাছগুলা ভিজিয়ে রাখলাম। এই যে লবণ পানিতে রাখবো, লেবুর পানি দিব, লেবু দিব, যাতে গলাটা অনেক কচুতে আছে গলা চুলকায়, এটা আমরা খাইতে পারিনি যদিও। এই যে তারপর একটু সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে তারপর লেবুর পানি দিয়ে লেবু দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। সত্যি কথা কিছু মতো না থাকলে কিছুই খাওয়া যায় না। এই যে লোট্টা মাছগুলো একদম একটা চালনিতে রেখে দিছি যাতে পানিটা চলে যায়। আর এখন সব মশলা মেখে নিব। কচুতে হচ্ছে আদা রসুন দিলাম, হলুদ মরিচ ধনিয়া সব মশলাই দিয়ে তারপর হচ্ছে একটু চাউলের গুঁড়া দিব, দিয়ে তারপর হচ্ছে মেখে নিব। এটা হচ্ছে আমার আমার জন্য একদম ফার্স্ট খাবার, নতুন, আমি আর খাইনি। তবে আমাদের পাশের ভাবিরা খায় এভাবে, ওইভাবে দেখি আমি করছি, কিন্তু খাবারটা মজা হয়েছে, কিন্তু খেতে পারিনি, দুঃখের বিষয়। কচুটা এতই বাজে ছিল যে একটা খাওয়ার পর গলা ব্যথা হয়ে গেছে, গলা চুলকাইছে, এই জন্য খেতে পারিনি, সবগুলোই ফালানি গেছে। আর এদিক থেকে মাছটাকেও আমি সব মশলা ওইভাবেই দিয়ে আদা রসুন হলুদ মরিচ দিয়ে মাছে যে মশলা দিই ওগুলো দিয়েই মেখে নিলাম। তাই মাছটাকেও ফ্রাই করব। সত্যি করে অনেকে দেখি লোট্টা মাছ অনেকগুলো করে কিনে ফ্রাই করে খায়, আমরা অত মজা পাই না। আমি একবার বুনা, আমার এই তিনবার খাওয়া, দুইবার বুনা হয়েছে আর এবার ফ্রাই হয়েছে। তো হয়তোবা খেতে খেতে অভ্যস অভ্যস্ত হয়ে যায় মানুষ, ওইভাবে মজা পায়। আমি মজা পাইনি, যাই হোক।
তো এখন হচ্ছে এই যে তেল গরম দিয়ে দিচ্ছি। এই যে এখন হচ্ছে সব কচুগুলাকে দিয়ে দিলাম, আর দিয়ে এগুলাকে ডাকনা দিয়ে ডেকে ভেজে নিচ্ছিলাম। আর এভাবে আর মানে একটা খেয়ে দেখি তত একটা ভালো লাগে না, মানে গলা ব্যথা হয়ে গেছে। তো ওগুলো বাছতে বাছতে আমি হচ্ছে এই যে ডিব্বাতে কিছু নিমকি আর হচ্ছে চিরা ভাজা ভরে নিলাম। আমাদের আনে একবারে, আমি আর কচু বাজি নেই, ওই অল্প কাটাই বাজার পর একটা মুখে দা দেখি গলা অনেক চুলকাইতেছে, তারপর ওগুলো বাদ দিয়ে তারপর মাছটাকে ফ্রাই করে নিচ্ছি। আর এই দেখেন এই মাছটা খুবই, লোট্টে মাছ তো খুব নরম মাছ, তারপরেও খুব সাবধানে বাছছি। লোট্টে মাছটা মোটামুটি লাগছে। তো এখন হচ্ছে তারপর আলহামদুলিল্লাহ যা কিছু মতে ছিল যেভাবে খাইছি ওইটাই, মানে অতটা যেন মজা ওরকম কিছুই পাইনি। তো হয়তো বা অনেকের কাছে মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।